চলুন এই তিন ধর্মের মানুষ আমরা সৃষ্টিকর্তা আল্লাহকে একটু খুঁজতে বেরোই। সৃষ্টিকর্তা নিজেই বলছেন, আল্লাহ কোরআনে নিজেই বলে দিয়েছেন, আমাকে খুঁজতে যেতে হবে না, আমাকে তোদের খুঁজতে হবে না, আমি কোথায় আছি জানিস? এই কোরআনে আছে। কোরআন জানিয়ে দিচ্ছে, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ছাব্বিশ নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা কাফের মধ্যে আল্লাহ বলে দিলেন, হে মানব জাতি, কি বললো কি বললো? আচ্ছা এখানে কি বলেছে, মুসলিম বা হিন্দু? হে মানব জাতি, তোদের আমি সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি সৃষ্টিকর্তা আল্লাহ জানি। বান্দা কোনোদিন ভাববি না আমি সৃষ্টিকর্তা অনেক দূরে, না না না, আমি আল্লাহ তোর ঘাড়ের শিরার নিকটবর্তী। একবার অন্তরের অন্তঃস্থল থেকে আমাকে আল্লাহ বলে ডাক দেই। ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। চব্বিশ নম্বর পারা তেরো নম্বর বিষয় দুই নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুন আল কোরআন। কোরআন বলছে একবার তুই অন্তরের অন্তঃস্থল থেকে আমাকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। আগে মাইন্ডটাকে ঠিক করুন। আমি বলেছিলাম আগে নিজেকে চিনতে শিখি চলুন, তারপরে ধর্ম নিয়ে মারামারি করব। চলুন তাহলে হিন্দু মুসলিম মারামারি করেন কেন? মনে রাখবেন, মনে রাখবেন, হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, আর মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। প্রমাণটা দিয়ে দিই, আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়? আরে ভাই বলুন না, রক্তদান শিবির। আচ্ছা ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি এই ও হিন্দু ও রক্ত আলাদা কর, আলাদা কর, ও মুসলিম ও রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ, কটা কটা কটা?